দেওয়ালে দেওয়ালে ঘুরি আমি, দেওয়াল জুড়িয়া মোর ঠাঁই। আমায় দেখিতে মরিয়া মানুষ, কাহারও নিদ্রার ঠিক নাই। প্রভাতে উঠিয়া আমায় দর্শিবে, কত রজনী জাগরিত মোর লাগিয়া। মোর জনম তাহাদের আঙ্গুলের ডগায়, ধন্য তাহারা আমায় দর্শিয়া। মনের ভাব দিয়া মোর শরীর গঠন, আমায় লইয়া তাহাদের মাতামাতি। প্রতিক্রিয়ায় সুখ দুঃখের জন্ম, ছেলে কমেন্ট মোর রিপ্লাই হইল নাতি। পুত্র ও নাতিগণের সংখ্যা অধিক, যখন মোর জন্ম নারীর প্রতিকৃতিতে। নানাবিধ ভঙ্গিমায় সাজায় মোরে, সন্তানের জন্ম হয় নীতির বিপরীতে। আমায় জুড়িয়া মিত্রতার সূচনা, আমাতেই আবার কলহ ও শত্রুতা। আমাতেই কত ভণ্ড ও প্রতারক, অর্থ স্বার্থ শিক্ষা পটুতা। আমাতে জড়ায় হাস্য ও কৌতুক, আমাতে উচ্চারিত নীতিবাক্য প্রতিবাদ, আমাতে লুকায় হিংসা বিদ্বেষ, আমাতে প্রচার ও সংবাদ।